তুমি না শীতল না তপ্ত, তুমি হয় শীতল হইলে নয় তপ্ত হইলে ভালো হইত। এইরূপে সবাইকে জয় যীশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করছি সেটি হয়েছে পাটম দ্বীপে যোহনের দর্শন। পাটম দ্বীপে যোহনের দর্শন। আজকে এই প্রচারটি শুধুমাত্র তাদেরই জন্য যারা ভবিষ্যৎবাণী শোনে, যারা ভবিষ্যৎবাণী পড়ে এবং যারা বিশ্বাস সহকারে ভবিষ্যৎবাণী পালন করে, তাদের জন্য আজকে এই প্রচারটি। আপনারা কম বেশি সবাই জানেন, পুরাতন নিয়মে যে উনচল্লিশটি বই রয়েছে তার প্রথম বই হচ্ছে আদিপুস্তক এবং শেষ বই হচ্ছে মালাখি। এবং নতুন নিয়মে যে সাতাশটি বই রয়েছে তার প্রথম বই হয়েছে মথি এবং শেষ অ্যান্ড ফাইনাল পুস্তক হয়েছে প্রকাশিত বাক্য। এই প্রকাশিত বাক্য সম্পর্কে আজকে আমরা অবশ্যই জানব। আমি আপনাদের হয়ে একটা পদ পড়ছি। প্রকাশিত বাক্য এক অধ্যায় উনিশ পদে কি লেখা রয়েছে? প্রকাশিত বাক্য এক অধ্যায় উনিশ পদে লেখা রয়েছে, অতএব তুমি যাহা যাহা দেখিলে এবং যাহা যাহা আছে ও ইহার পরে যাহা যাহা হইবে সে সমস্তই লিখো। এই যে তুমি লিখো, যেটা যেটা তুমি দেখেছো সেটা তুমি লিখো, কে কাকে বলেছে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে যোহনের অর্থাৎ সাধু যোহনের সম্পর্কে বলা হয়েছে। আপনারা কম বেশি সবাই জানেন যে প্রভু যিশুর মোট বারো জন শিষ্য ছিল। একজন শিষ্য তো গলায় দড়ি দিয়ে মারা গেল, সে ইস্করিয়তীয় যিহুদা। পরবর্তী সময় যে অন্যান্য শিষ্যরা ছিল তাদের যে মর্মান্তিক মৃত্যু, সেই মৃত্যু সম্পর্কে আমি আলোচনা করছি। এই যে সাধু যোহন, যে প্রকাশিত বাক্যের লেখক সাধু যোহন, তার সম্পর্কে আমি একটু বলতে চাই। প্রকাশিত বাক্য এটি লেখা হয়েছে এডি নব্বই থেকে এডি ছিয়ানব্বই। প্রভু যিশুর যে শিষ্য ছিল তার মধ্যে একজন, তিনি হচ্ছেন যোহন, অর্থাৎ শিষ্য যোহন, তিনি এই পুস্তকটি লিখেছেন। সাধু যোহন সম্পর্কে যখন একটু বলবো হয়তো আপনাদের একটু খারাপ লাগবে। যেমন এই সাধু যোহনকে ফুটন্ত গরম তেলে তাকে ভাজা হচ্ছিল। যেভাবে মাছ ভাজা হয়, ফুটন্ত গরম তেলে মাছ ভাজা হয়, এইরকম সাধু যোহনকে ফুটন্ত গরম তেলে ভাজা হচ্ছিল। কিন্তু কোনোরকমভাবে সেই সাধু যোহন সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে সম্রাট দমিতিয়ান যখন রাজত্ব করছিল, সম্রাট দমিতিয়ান সেই যোহনকে পাটম দ্বীপে রেখে দিয়েছিল। আর সাধু যোহনকে যখন পাটম দ্বীপে রাখা হয়েছিল, আমার মনে হয় সাধু যোহন সেখানে ক্ষণিকের জন্য অজ্ঞান হয়ে গেছিলেন। কারণ আপনি যখন প্রকাশিত বাক্য এক অধ্যায় নয় পদ এবং দশ পদ পাঠ করবেন, সেখানে লেখা রয়েছে এইভাবে যে সেখানে একটা দ্বীপের কথা লেখা রয়েছে, ঈশ্বরের বাক্য ও যিশুর সাক্ষ্য প্রযুক্ত পাটম নামক দ্বীপে উপস্থিত হইলাম।
আমি প্রভুর দিনে আত্মবিষ্ট হইলাম। তার মানে কি? হয়তো John সেখানে অজ্ঞান অবস্থায় পড়েছিল এবং সেই পাটম দ্বীপে অজ্ঞান অবস্থায় পড়ে থাকার পরে তারপর তার মধ্যে আত্মাবিষ্ট হলো। তার মানে কি? সেই পুনরায় আবার সে আত্মা ফিরে পেল। এই জন্য এখানে বলা হয়েছে যে প্রভুর দিনে সে আত্মবিষ্ট হলো। এই পাটম দ্বীপ লম্বায় ছিল দশ মাইল এবং চওড়া ছিল প্রায় ছয় মাইল। তাই এই পাটম দ্বীপে এই পাটম দ্বীপে সাধু যোহনকে রাখা হয়েছিল। আর সাধু John সেখানে সে দর্শন দেখছে এবং সেই দর্শনটাকে প্রভু অর্থাৎ ঈশ্বর, সেই দর্শন ঈশ্বর যোহনকে লিখতে বলেছে এবং যেটা যেটা সে দেখেছে, যেটা যেটা সে শুনেছে সেটাকে লিখতে বলা হয়েছে। কাদের সম্পর্কে? মণ্ডলী সম্পর্কে। কোন মণ্ডলী সম্পর্কে? সাতটা মণ্ডলী সম্পর্কে লিখতে বলা হয়েছে। এই সাতটা মণ্ডলীকে সেভেন স্টার্স অর্থাৎ সাতটি উজ্জ্বল নক্ষত্রের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে সেই সাতটা মণ্ডলী কি কি আমি আপনাদের হয়ে পাঠ করে দিচ্ছি। যখন আপনারা প্রকাশিত বাক্য তার এক অধ্যায় এগারো পদ পাঠ করবেন, সেখানে লেখা রয়েছে ইফিস, স্মুর্না, পরগাম, থুয়াথিরা, সার্দি, ফিলাডেলফিয়া ও লাইদেকিয়া। এই সাতটা মণ্ডলীকে তুমি লেখো। আমি এই সমস্ত মণ্ডলী সম্পর্কে বলবো না, মাত্র দুটো মণ্ডলী সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলতে চাই, কারণ এই সাতটা মণ্ডলী সম্পর্কে বলতে গেলে প্রচুর লম্বা একটা প্রচার হয়ে যাবে, আপনাদের প্রচার শোনার হয়তো ধৈর্য থাকবে না। কিন্তু আমি মাত্র দুটো মণ্ডলীর কথা বলতে চাই। এক হচ্ছে এফিস মণ্ডলী এবং দুই নম্বর হচ্ছে লাইদেকিস্ত মণ্ডলী। এই এফিস মণ্ডলী সম্পর্কে বলতে গেলে অবশ্যই আপনাদেরকে পড়তে হবে প্রকাশিত বাক্য তার দুই অধ্যায় এক পদ থেকে আমরা যখন একটু নিচে পড়ে আসব তখন আমরা বুঝতে পারবো যে এফিস মণ্ডলীকে কি আদেশ দেওয়া হয়েছিল। উপরে হেডলাইন লেখা রয়েছে এশিয়াস্থ সপ্তমণ্ডলীর প্রতি স্বর্গনিবাসী যিশুর আদেশ। এফিসস্থ মণ্ডলী দূতগণকে লিখো, যিনি নিজ দক্ষিণ হস্তে সেই সপ্ত তারা ধারণ করেন, যিনি সেই সপ্ত সুবর্ণ দ্বীপবৃক্ষের মধ্যে গমনাগমন করেন, তিনি এই কথা কহেন, আমি জানি তোমার কার্য সকল এবং তোমার পরিশ্রম ও ধৈর্য। তাহলে এই যে দ্বীপবৃক্ষের স্থানের মধ্যে যে গমনাগমনের কথা বলা হয়েছে, কে গমনাগমন করছে এখানে আমাদেরকে বুঝতে হবে। এখানে প্রভু যীশু স্বয়ং সেই দ্বীপবৃক্ষের স্থানের মধ্যে গমনাগমন করছেন। আপনারা যখন প্রেরিত পুস্তক পড়বেন সেখানে লেখা রয়েছে প্রভু যীশু যখন সেই স্বর্গে যখন যাচ্ছিল সেই জৈতুন পর্বত থেকে, শিষ্যরা এবং অন্যান্য দর্শকরা, সেখানে কম বেশি প্রায় পাঁচশো জনের মতো লোক ছিল। সো সুতরাং তারা হা করে তারা হা করে তাকিয়েছিল যে প্রভু যীশু তিনি চলে যাচ্ছেন। কিন্তু প্রভু যীশু যেতে যেতে তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে তোমরা হাঁ করে তাকিয়ে থেকো না, আমি তোমাদেরকে আবার নিতে আসব।
সেই প্রভু যীশু তিনি পিতা ঈশ্বরের দক্ষিণ পার্শ্বে স্বর্গস্থানে বসে রয়েছেন, দ্বীপবৃক্ষের স্থানে তিনি গমনাগমন করছেন এবং তিনি আবার তিনি আমাদেরকে নিতে আসবেন কোথায়? মধ্য আকাশে। প্রভু যিশুর যখন দ্বিতীয় আগমন হবে তখন তিনি ডাইরেক্টলি তিনি এই পৃথিবীতে আসবেন না, তিনি মধ্য আকাশে আসবেন এবং মধ্য আকাশে এসে তিনি আপনাকে প্রশ্ন করবেন যে আপনাকে যে কার্য সকলের ভার দেয়া হয়েছিল সেই কার্য সকল আপনি সম্পূর্ণ করেছেন কিনা, আপনি ধৈর্য সহকারে সেই কার্য করেছেন কিনা। এবং প্রকাশিত বাক্য দুই অধ্যায় চার পদে লেখা রয়েছে যে তথাচ তোমার বিরুদ্ধে আমার কথা আছে, তুমি আপন প্রথম প্রেম পরিত্যাগ করিয়াছ। তোমার বিরুদ্ধে আমার কথা আছে। ইফিস মণ্ডলীকে কি বলছে? তোমার সম্পর্কে আমার কথা আছে। প্রভু যীশু যখন মধ্যআকাশে আসবেন এবং এসে যদি আপনাকে যদি প্রশ্ন করেন তোমার বিরুদ্ধে আমার কথা আছে, কি কথা থাকতে পারে? আমি কি কোনো ভুল কাজ করলাম? আমি কি ধৈর্য হারিয়ে ফেলেছিলাম? আমি কি প্রেম হারিয়ে ফেলেছিলাম? এখানে প্রথম প্রেম সম্পর্কে বলা হয়েছে। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে প্রথম প্রেম কে, অনেকেই তাদের প্রথম প্রেমকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার প্রথম প্রেম কে, তখন নিশ্চয়ই আপনি কিন্তু বলবেন আপনার স্ত্রী আপনার জীবনে প্রথম প্রেম। দ্বিতীয়ত আপনি বলবেন যে আপনার জীবনে প্রথম প্রেম হয়েছে সন্তান, সন্ততি। কিন্তু না, আমাদের জীবনে প্রথম প্রেম হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা পরিত্যাগ করেছি কিনা এখানে প্রশ্ন করছে। যদি আপনি সেই প্রভু যিশুর প্রথম প্রেমকে আপনি পরিত্যাগ করেছেন, তাহলে প্রভু যিশুও আপনাকে সেই দীপবৃক্ষের স্থান থেকে আপনাকে দূর করে দেবেন, অর্থাৎ সেই স্বর্গরাজ্য থেকে আপনাকে দূর করে দেবেন। স্বর্গরাজ্য তো ঢোকা দূরের কথা, তিনি আপনাকে দূর করে দেবেন। দুই অধ্যায় পাঁচ পদে বলা হয়েছে মন ফিরাও, অর্থাৎ আমরা এখনো অনেকে পাপের মধ্যে জীবনযাপন করছি, নোংরামির মধ্যে জীবনযাপন করছি, আমরা এখনো মন ফিরাতে পারিনি। আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। তুরস্ক বলে একটা কান্ট্রি আছে। এই তুরস্ক দেশটা আগে খ্রিস্টিয়ান দেশ ছিল, কিন্তু এই তুরস্ক দেশ তারা মন ফেরাতে পারেনি বলে পরবর্তী সময়ে সম্পূর্ণ এই দেশটা মুসলিম কান্ট্রিতে পরিণত হয়ে গেছে। তাই প্রভু যীশু আজকে আপনাকেও বলছে মন ফিরাও। অর্থাৎ আমরা যদি সেই নোংরা জীবনযাপন করছি, আমরা যদি সেই পাপের মধ্যে জীবনযাপন করছি, তাহলে অবশ্যই আমাদেরকে মন ফিরাতে হবে। আর আমরা যদি মন ফেরাতে না পারি, তাহলে প্রভু যীশু আপনার থেকে মন ফিরিয়ে নেবেন, আপনাকে দূর করে তাড়িয়ে দেবেন। এখন আমি আরেকটা মণ্ডলী সম্পর্কে বলতে চাই, সেটা হচ্ছে লাইদিকেস্ত মণ্ডলী। যখন আপনারা প্রকাশিত বাক্য তিন অধ্যায় চোদ্দ পদ পাঠ করবেন, সেখানে সাত নম্বর যে মণ্ডলীটা রয়েছে সেই সম্পর্কে বলা হয়েছে, আর লাইদিকেস্ত মণ্ডলীর দূতগণকে লিখো, যিনি আমেন, যিনি বিশ্বস্ত, যিনি সত্যময় সাক্ষী, যিনি ঈশ্বরের সৃষ্টির আদি, তিনি এই কথা কহেন।
আমি জানি তোমার কার্য সকল, তুমি না শীতল না তপ্ত। তুমি হয় শীতল হইলে নয় তপ্ত হইলে ভালো হইত। এইরূপে তুমি কদুষ্ণ না তপ্ত শীতল, এই জন্য আমি নিজ মুখ হইতে তোমাকে বমন করিতে উদ্যত হইয়াছি। তুমি কহিতেছ আমি ধনবান, ধন সঞ্চয় করিয়াছি, আমার কিছুই অভাব নাই, কিন্তু জানো না যে তুমি দুর্ভাগা, কৃপাপাত্র, দরিদ্র, অন্ধ এবং তুমি উলঙ্গ। লাইদিকেস্ত মণ্ডলী সম্পর্কে একটু ব্যাকগ্রাউন্ড বলতে চাই। এই লাইদিকেস্ত শহরটি ছিল অনেক অনেক ধনী শহর এবং তারা শিক্ষা দীক্ষায় খুব ভালো ছিল। সেই জন্য তারা সেখানে চক্ষু বিদ্যায় পারদর্শী ছিল এবং তারা চোখের অপারেশন করত, চোখের পরীক্ষা করত, চোখের চিকিৎসা করত। এক কথায় বলা হয় চোখের চিকিৎসা করত। এবং তাদের প্রচুর টাকা ছিল, তারা অনেক ধন সঞ্চয় করেছিল। সেই জন্য এখানে বলেছে যে আমি ধনবান, আমি ধন সঞ্চয় করিয়াছি, অনেক ধনবান ছিল। আপনি দেখবেন যে আপনার জীবনে সব কিছু পরিপূর্ণ থাকা সত্ত্বেও দেখবেন একটা না একটা জিনিস আপনার জীবনে অভাব থাকবে। ঠিক এইরকমই লাইদিকিয়াস্থ মণ্ডলী বা লাইদিকিয়াস্থ শহরে লোকজন যেহেতু ধনী ছিল, তাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব ছিল, কোনো অভাব ছিল না। কিন্তু একটা জিনিসের অভাব ছিল। কি অভাব? জলের অভাব। যেহেতু এই শহরটি পাহাড়ের মধ্যে অবস্থান করছিল, পাহাড়ের মধ্যে তারা পাহাড়ের মধ্যে বসবাস করছিল, তারা পাহাড়ের মধ্যে বসবাস করার জন্য তাদের কাছে জলের অভাব ছিল। আর তারা সেই দূর থেকে তারা জল নিয়ে আসতো, অর্থাৎ তারা সেই পাহাড় কেটে কেটে, পাহাড় কেটে কেটে, পাহাড় কেটে কেটে, পাহাড় কেটে কেটে প্রায় কুড়ি কিলোমিটার দূর থেকে তারা সেই শহরে অর্থাৎ সেই পাহাড়ি অঞ্চলে তারা জলটাকে নিয়ে আসতো। সেই জলটা সেই কুড়ি কিলোমিটার থেকে আস্তে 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 তাদের স্থানে যখন পৌঁছাতো, সেটা হয়ে যেত এইরকমই, তুমি না শীতল তুমি না তপ্ত। মানে সেই জলটা খুব ঠান্ডা থাকতো না, আবার সেই জলটা খুব গরম থাকতো না, এমনভাবে জলটা থাকতো সেটা পান করার যোগ্য হতো না। সেই জন্য এই কথাটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, তুমি না শীতল তুমি না তপ্ত, তুমি না ঠান্ডা তুমি না গরম। সেই লাইদিকেস্ত মণ্ডলীতে এবং লাইদিকেস্ত শহরে মানুষের যেহেতু প্রচুর টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি প্রচুর ছিল, সাথে ছিল প্রচুর অহংকার। এই অহংকারের জন্য ঈশ্বর তাদেরকে বমি করতে বাধ্য হচ্ছে। আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি আমার বাড়িতে এসেছেন এবং আমি আপনাকে এটা চা দিলাম, অর্থাৎ টি গিফট করলাম। চা যখন আমি দিলাম, সেই চাটা যখন আপনি পান করছেন তখন সেই চাটা নাও গরম, সেই চাটা নাও ঠান্ডা, মিডল পয়েন্টে রয়েছে। সেই চা আপনার কাছে স্বাদযুক্ত লাগছে না, তখন আপনি কি করবেন? সেই চাটাকে আপনি মুখ থেকে ফেলে দিতে চাইবেন। ঠিক একই রকমভাবে এই লাইদিকেস্ত মণ্ডলীর মানুষের জীবনে প্রচুর টাকা পয়সা থাকা সত্ত্বেও সাথে প্রচুর অহংকার ছিল, সেই জন্য ঈশ্বর তাদেরকে বমি করতে চেয়েছে।
You are the salt of the world, মানে তুমি পৃথিবীর লবণ, তুমি পৃথিবীর লবণ। লবণের স্বাদ যদি যায় তাহলে সেটা আর কোনো কাজে লাগে না। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় তেরো পদে, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায় তবে তাহা কি প্রকারে লবণের গুণ বিশিষ্ট করা যাইবে? আমি যেহেতু কেরালায় পড়াশোনা করেছি, কেরালায় এমডিভ করেছি, তাই ওখান থেকে যে শিক্ষাটা লাভ করেছি সেখানে আমি বলতে চাই, সেটা একটু বলতে চাই। কেরালাতে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন সেখানকার রাস্তাঘাট শেতলা বসে যায়, যেহেতু ওটা পাহাড়ি এলাকা তাই শেতলা বসে যায়। তখন যে লবণটা কোনো কাজে লাগে না সেই লবণটাকে ওরা রাস্তায় ছড়িয়ে দেয়, যাতে সেই শেতলা ভাবটা কেটে যায় এবং তারা সুন্দরভাবে সেখানে হাঁটতে পারে, যাতে স্লিপ খেয়ে পড়ে না যায়। যে লবণটাকে আমরা স্বাদযুক্ত মনে করি সেই লবণের স্বাদ যদি চলে যায় সেটা পায়ে মারানো হচ্ছে। আপনার জীবনে যদি ঈশ্বরের স্বাদ চলে যায়, ঈশ্বর সেই দ্বীপবৃক্ষের স্থান থেকে আপনাকে তাড়িয়ে দেবেন। আমার খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, প্রভু যীশু যখন তার দ্বিতীয় আগমনে মধ্য আকাশে আসবেন এবং আমাদেরকে যখন প্রশ্ন করবেন, আমি কি ধৈর্যশীল, আমি কি সেই প্রেম এখনো পর্যন্ত রেখেছি, নাকি মন্দতার সঙ্গে যুক্ত রয়েছি, পাপ কাজের সঙ্গে যুক্ত রয়েছি, মদ্যপানের সঙ্গে যুক্ত রয়েছি, বিভিন্ন নেশা কাজের সঙ্গে যুক্ত রয়েছি? এবং ঈশ্বর যখন আপনাকে সেম প্রশ্ন করবেন, আপনি কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত? এই প্রশ্নসূচক চিহ্ন রেখে আজকে প্রচারটি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে এবং পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।